প্রস্রাব যা জ্বালা পড়া কিংবা প্রস্রাব আটকে থাকে, এটা একটা খুবই কমন সমস্যা। এই ধরনের অনেক পেশেন্ট আসলে পাওয়া যায়। তো সবাই একটা করে অধ্যায় বলে সে আসলে অনেক ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, এবং তাদেরকে যদি জিজ্ঞাসা করি হচ্ছে যে আপনি কি পর্যাপ্ত পানি খাচ্ছেন, সে বলতেছে পানি খাচ্ছে। তো আমার এক ভাই কি কিছুদিন আগে আমাকে ফোন দিয়ে বলতেছে তার একই রকম সমস্যা, সে মানে অনেক অ্যান্টিবায়োটিক খাচ্ছে, যতক্ষণ ততক্ষণ ভালো, এবং তাকে বললাম যে পর্যাপ্ত পানি পান করতেছেন, কই করতেছে। তা আমার একটু সন্দেহ হলো, আমি বললাম যে না, আপনি এক লিটারের একটা পানির বোতল নেবেন, নিয়ে আপনি প্রতিদিন তিনটা থেকে চারটা পানি বোতল পানি আনি পান করবেন। তো আলহামদুলিল্লাহ সে আমার অ্যাডভাইসটা সে গ্রহণ করছে। সে আমাকে হচ্ছে যে গত সে কয়েক মাস পরে আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমার তো আসলে ওই প্রবলেমটা আসলে সমাধান হয়ে গেছে। তার মানে কি দাঁড়ালো, অর্থাৎ সে মনে করতেছে পর্যাপ্ত পানি পান করতেছে, আসলে না। কারণ পর্যাপ্ত পানি পান করলে আমাদের ওই যে ব্যাকটেরিয়াটা সেটা ইনফেকশন হওয়ার আগে বাইর হয়ে যায়।